আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই অধীর আগ্রহে আছেন আগামীকালকে আপনারা আপনাদের নেতৃত্ব দেওয়ার জন্য আপনারা কাকে বাছাই করবেন এবং কাকে ভোটের মাধ্যমে বিজয়ী আপনারা করবেন, সেক্ষেত্রে আমরা সে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো প্যানেল থেকে অনেকে কিন্তু প্রার্থিতা নিয়ে দাঁড়িয়েছে। এর মাঝে দুটো দলের আলাপ আলোচনা অনেক বেশি আমরা আমাদের সামনে আসছে, মিডিয়ার মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছেছে। এর মাঝে হচ্ছে ছাত্রদল থেকে যারা দাঁড়িয়েছে তারা হচ্ছে ভিপি পদপ্রার্থী হচ্ছে আবিদুল ইসলাম আবিদ ভাই, এবং ছাত্র শিবির থেকে দাঁড়িয়েছে আমাদের জুলাই যোদ্ধাদের প্রথম সারিতে যার অবস্থান ছিল আমাদের আবু সাইদ কায়েম ভাই। এক্ষেত্রে আমরা প্রথমত বলবো যে আমাদের দুজন প্রার্থীর মাঝে আলহামদুলিল্লাহ প্রথমত খুশির সংবাদ হচ্ছে এবছর ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে ডাকসু নির্বাচনে যারা নাকি দাঁড়িয়েছে এর মেজরিটি প্রার্থীরাই হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা। তবে এক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষণীয়, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসার পরেও অনেকে দেখা গেছে বামের সাথে সম্পৃক্ত, বামপন্থী রাজনীতি করে, বামদের সুরেই কিন্তু তারা সুর মিলিয়ে কথা বলে। এবং এদিক দিয়ে আমাদের ইসলামপন্থী ইসলামী মানসিকতা লালনকারী যারা আছে, এর মাঝে ইসলামী ছাত্র আন্দোলন থেকে এবং ইসলামী ছাত্র শিবির থেকে যারা দাঁড়িয়েছে তারা ডানপন্থী রাজনীতি করে, তারা ইসলাম এবং মননশীলতা, মানবিক মূল্যবোধ নিয়ে তারা কথা বলে, কাজ করে। অতএব উভয় প্যানেলের মাঝে কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রী চলে আসছে। এতদা সত্ত্বেও এখানে যোগ্য আমরা কম্পেয়ার করলে কাকে যোগ্য মনে করব? আমাদের প্রিয় আবু সাইদ কায়েম ভাই এবং আমাদের এস এম ফরহাদ ভাই, উভয় কিন্তু আলহামদুলিল্লাহ সার্বিকভাবে ব্রিলিয়ান্ট এবং ইন্টেলেকচুয়াল পার্সন বলা যায়, এবং তারা অনেক বেশি শিক্ষা নিয়ে, ইসলামিক মূল্যবোধ নিয়ে এবং ধর্মীয় মূল্যবোধের উপরে বেসিস করে তারা কথা বলে, এবং এগুলার ভিত্তিতেই তারা কিন্তু বিশ্ববিদ্যালয়কে সাজাতে চায়। আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে দেখেছি যে আমাদের জুলাই যোদ্ধা আবু সাইদ কায়েম ভাই প্রায় ঢাবিতে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় ছাত্রদের ইমামতি করছেন। আলহামদুলিল্লাহ যিনি আমাদের ইমাম হবেন তিনি আমাদের নেতা হবেন, যিনি আমাদের ইমামের যোগ্য হবেন তিনিই তো আমাদের মাথার উপরে আমাদেরকে নেতৃত্ব দিবেন, আমাদের লিডিং দিবেন। এটাই তো আসলে ইসলামের মূল থিওরি বা মূল থিমটা ছিল, কিন্তু আমরা এটা থেকে বের হয়ে চলে এসেছি। এজন্য আগামীকালের নির্বাচনে আমরা বলবো যে আপনারা অবশ্যই যোগ্য প্রার্থীদেরকে, দিনদার প্রার্থীদেরকে এবং যারা নাকি সত্যিকার অর্থে ধর্মীয় মূল্যবোধ এবং মানবিক মূল্যবোধ এবং শিষ্টাচার এবং সবচেয়ে বিনয়ী এবং ছাত্র বান্ধব যারা, শিক্ষার্থী বান্ধব যারা, বিশ্ববিদ্যালয় নিয়ে যারা নাকি ভাবে, দিবারাত্রিতে যারা ভাবে এবং যাদের ইশতেহার আপনাদের কাছে মনোভূত হয়েছে, তার মাঝে বিশেষ করে ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন মানুষগুলাকে আপনারা প্রার্থী হিসাবে, আপনাদের লিডার হিসাবে আপনারা কিন্তু নির্বাচন করবেন। অন্যথায় আপনারা যদি হেরে যান, বাংলাদেশ আবারও হুমকির সম্মুখীন বাংলাদেশ আবারও হবে। এজন্য আগামীকালের নির্বাচন বাংলাদেশ নতুন বাংলাদেশে নতুন ইতিহাস সৃষ্টিকারী একটা নির্বাচন হবে, সুষ্ঠু, নিরপেক্ষ, নির্দলীয়, সর্বজন স্বীকৃত এবং বিশৃঙ্খলামুক্ত, সংঘাত মুক্ত, অভয়যুক্ত একটা নির্বাচন হবে। যাদেরকে যোগ্য শিক্ষার্থীরা মনে করবে তাদেরকেই তারা বিজয়ী করবেন। এখানে কেউ যেন হস্তক্ষেপ করতে না পারে, এখানে যেন কারো ক্ষমতার মাধ্যমে, ক্ষমতার আশ্রয়ে কেউ যেন কোনো ধরনের ভোট জালিয়াতি কারচুপি না করতে পারে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের শিক্ষার্থীদের যোগ্য প্রার্থী বাছাই করার মতো আল্লাহ তৌফিক দিন। আমিন। আসসালাম।